দিন দিন মানুষ অনেক পশু আর হিংস্র হয়ে যাচ্ছে। এদের মধ্যে দয়া ময়া ভালোবাসা কোনো কিছুই নাই। একটা জলজন্ত মানুষ রে মানুষ নিজের একটু স্বার্থের জন্য মারিয়ে ফেলাইতেছে। বাইরে তোদের কি কোনো কষ্ট লাগে না, খারাপ লাগে না? তোদের চোখে কি এক ফোঁটা পানি পড়ে না? ওইটা তো কারো ছেলে, কারো বাপ, কারো ভাই। তোরও তো বাপ মা ভাই বোন আছে। তুই যদি, তোর যদি ওরকম হয়, তোরও যদি এরকম একজন ক্ষতি করে, তোর বাবা মা কেমন কষ্ট পাবে, তোর সন্তান বউ যারা আছে তারা, তাদের কেমন লাগবে? এই জন্য ভাই এইসব না করে যার যার কর্ম করে খা, এইভাবে মানুষ মারিস না। কেউ কেউ অটো রিক্সার জন্য একজন কর্ম করে খায়, ওর দোষটা কি? ও তো কর্ম করে খাচ্ছে, ওর অটো, তুই ওই অটো ছিনতাইয়ের জন্য মাইরে ফেলাইতেছিস কে রে ভাই? তোর কামাই তুই করে খা। মানুষ রে মানুষ হ ভাই, তোরা মানুষ হ, ঠিক আছে? এই দুনিয়াতে মানুষ কতদিন, আজ না হোক কাল সবারই মৃত্যুবরণ করতে হবে। এই যে যে পাপগুলা করতেছিস, এটার কি হিসাব দিতে হবে না? ভয় কর। মানুষের মৃত্যু যখন তখন হয়, মানুষের কোনো ভরসা আছে? এই যে কিছুদিন আগে ভূমিকম্প হইল, সন্তান আর মা মিলে গরুর মাংস কিনতে যাচ্ছে না বাজার করতে যাচ্ছে, ওরা কি কখনো জানে যে এই আমাদের মেয়ে এই শেষ? হঠাৎ করে ভূমিকম্প হইল, ছাদের দেয়াল ভেঙে ওদের মাথার উপর পড়ল, সাথের সাথ মৃত্যু হয়ে গেল। তা মৃত্যু কি কথা বলা যায়? বয়স হোক বা কম বয়স হোক, কেউ বলতে পারবে না যে আমি বয়স কম মরবো না, বা আমি বৃদ্ধ হয়ে গেছি মরে যাব। যে ছেলেটা মারা গেল সেটা তো একটা মেডিকেল স্টুডেন্ট, ওর আর কয়দিন বয়স? কিন্তু ওর মা, ও আহত হয়েছে কিন্তু ওর মা বেঁচে গেছে আর কি। আরও কয়েকজন দেখছে জায়গায় মারা গেছে। তো মৃত্যুর কথা ভাই বলা যায়? এই জন্য ভাই আমি হাত জোর করে বলি, হয়তোবা আমার কথা কারো কানে যাবে না বা কারো কাছে পৌঁছাবে না, এটা আমার মনের থেকে বলতেছে আর কি। ভাই এগুলো করিস না। মানুষের মৃত্যু, মানুষ মরে গেলে সবই পড়ে থাকবে। এই যে অবৈধ ভাবে বা জোরপূর্বক করে টাকা পয়সা যে কামাই করবি বা মানুষকে ঠকাইয়া লাভ কি? আজ মারা গেলে কাল দুই দিন সবই পড়ে থাকবে। তো ভাই এইভাবে মানুষ, আমরা মানুষ একজন একজনের ভালোবাসি, তো এইভাবে হিংস্র পশু না হই।
ভালোভাবে যেন আমরা উপরে আল্লাহর কাছে আমরা উত্তর দিতে পারি, না হলে সবই পড়ে থাকবে, ঠিক আছে? কিন্তু এই দুনিয়াটার কয়দিনের, পরজনম জনম জনমকাল ভাই এই মাটির নিচে থাকতে হবে। এজন্য ভাই সবাই সবার কাছ থেকে আমরা ভালো হয়ে যাই। আল্লাহ অবশ্যই আমাদের উপর রহমত নাজিল করবেন। আমিন।